এই কি করছিস তুই?
ভাই, বার্গারের টিকিয়া ফুরোয় গেছে, তাই নতুন করে টিকিয়া বানাচ্ছি।
শেষ মানে কি? ফ্রিজে তো আগের টিকিয়া আছে, সেগুলো দিয়েই বানিয়ে দে।
না ভাই, ফ্রিজের ওইগুলো তো দুই দিনের পুরানো, ওইগুলো খেলে তো কাস্টমারের পেট খারাপ করবে, সাথে সাথে রেস্টুরেন্টের নামও খারাপ হবে।
তুই বেশি বুঝে গিয়েছিস, আমি যা বলছি তাই কর।
ভাই, আমি শুধু চাই মানুষ ভালো খাবার খাক, খারাপ খাবার দিলে তো আপনার প্রতিষ্ঠানের নামই খারাপ হবে।
তোরও তো জ্ঞান দিতে হবে না। যা তাড়াতাড়ি ফ্রিজ থেকে টিকিয়াটা নিয়ে বার্গারটা বানিয়ে কাস্টমারকে দিয়াই যা। যা তোরা কাজ কর।
স্যার, এই যে আপনার খাবার।
স্যার স্যার এটা খাবেন না, এটা দুই দিনের পুরাতন। এই বার্গারের যে টিকিয়াটা আছে ওটা বাসি হয়ে গেছে।
তাহলে এমন খাবার আমাকে দিলে কেন?
স্যার, আমি কিচেনে ছিলাম না, ভুল করে অন্য একজন ওয়েটার সার্ভ করে গেছে। স্যার একটু দাঁড়ান, আমি এখনই নতুন একটা বার্গার বানিয়ে নিয়ে আসছি।
শোনো, আজ আর সময় নেই, আমি লাঞ্চ ব্রেকে এসেছিলাম, এখন আর পারবো না।
সরি স্যার, আমরা সত্যিই দুঃখিত।
রেস্টুরেন্ট মানে শুধু খাবার দাবার না, রেস্টুরেন্ট মানে মানুষের ভরসা। আজ সেই ভরসা আমার নষ্ট হলো।
সরি স্যার, আমি বুঝতে পারিনি।
এই আমি তোর কলাম না পুরনো টিকিয়াটা দিয়ে বার্গারটা বানাই দে, তোর এই এক ঘেয়েমির কারণে কাস্টমারটা চলে গেল।
ভাই, খাবারটা খাওয়ার মতো ছিল না, আমি চাচ্ছিলাম যে নতুন করে আর একটা টিকিয়া বানিয়ে দিতে।
চুপ, আমার থেকে বেশি বুঝিস নাকি? এই ব্যবসা আমি দশ বছর ধরে চালাচ্ছি, লাভ ক্ষতির হিসাব তোর থেকে আমি ভালো জানি, তুই না।
ভাই, লাভ এসছে আপনার রেস্টুরেন্টের নামটাই বড়, এই নামটা একবার খারাপ হয়ে গেলে এই জায়গাটা আর কেউ খেতে আসবে না।
দেখ তুই কিন্তু আবার আমাকে জ্ঞান দিচ্ছিস, যা বলবো ঠিক তাই করবি, নয় দরজা খোলা আছে, এখনই বেরিয়ে যা। এই ওয়েটার, এই এই ওইটা পরিষ্কার কর।
বাজান মন খারাপ করে বসে আছো কেন?
আব্বা, মানুষের ভালো চালি আসলে মানুষ মনে করে তার খারাপ চাচ্ছি।
কেন বাজান, তোমার চাকরিকে আবার চলে গিয়েছে? বাজান মন খারাপ করো না, চলো বাড়ি চলো।
চলো।
বাজান সাইকেলে ওঠো।
এই, এখানে কে আছে? আমি মোহাম্মদ ফারুক হোসেন, ম্যাজিস্ট্রেট, আপনাদের এখানকার। শুনেছি আপনাদের এখানে নাকি বাসি খাবার সার্ভ করা হয়।
না না স্যার, এটা একদম ভুল কথা। আমরা সবসময় ভালো খাবার সার্ভ করি স্যার।
আমি যদি আজকে জরিমানা করতাম তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হতো, কিন্তু আসলে আমি একটা খবর শুনে এসেছি।
কি খবর স্যার?
আমি শুনেছি আপনাদের এখানে নাকি ভালো একটা শেফ আছে, সে নাকি ভালো রান্না করে, যার জন্যে আপনাদের এই রেস্টুরেন্টের ভালো একটা সুনাম আছে। এমন সততার সাথে কয়জন ব্যবসা করতে পারে? আচ্ছা, আপনাদের সেই শেফটা কোথায়?
জি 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 স্যার, উনি উনি তো একটু অসুস্থ, বাসায় গিয়েছেন।
অসুস্থ নাকি? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি আবার আসবো।
জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ঠিক আছে।
আকিব, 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 এ আকিব।
কিরা গো?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ওই যে আকিব আমার রেস্টুরেন্টে চাকরি করে, আকিব কি বাসায় আছে?
বাসায় আছে? হ্যাঁ, কি হয়েছে তা?
ওই যে আমার রেস্টুরেন্টে তো চাকরি করতো, রাগ করে চলে এসেছে, তাই ওকে ফেরত নিতে এসেছিলাম চাচা।
ওখানে আরও যাবে না, কাজ কাম আর করবে না।
কে? আরে ভাই আপনি?
আকিব, তুই আমার রেস্টুরেন্টটা বাঁচাইছিস ভাই।
আমি আপনাকে বিপদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। কিভাবে?
তোর সততার জন্য আজ আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানার হাত থেকে বেঁচে গিয়েছি ভাই। আজ আমি বুঝতে পারছি ব্যবসায় সবথেকে বড় জিনিস লাভ নয়, সততা আর বিশ্বাস, যেটা তুই আমাকে শিখিয়েছিস ভাই। আর তোর সাথে আমি যা ব্যবহার করেছি তার জন্য তোর কাছে আমি মাপ চাচ্ছি, সরি রে ভাই। চল তুই আমার রেস্টুরেন্টে চল, আজ থেকে তুই আমার মূলধন। চল ভাই, আমার সাথে ফিরে চল।